আমরা সবাই একবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে মন প্রাণ খুলে উচ্চ আওয়াজে সবাই একবার কালেমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। একটু কিপটামি না করে সবাই মন খুলে একবার পড়েন তো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। খুব লম্বা আলাপ করার মতো সুযোগ নাই, আর আমি এমনি খুব লম্বা আলাপ করিও না। ছোট ছোট কয়েকটা কথা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে যেন ইখলাসের সাথে বিশুদ্ধ কথা বলার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যেন আলোচনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরো আলোচনা মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। দেখেন, দুনিয়াতে কারো ধর্মীয় পরিচয় কারো কপালে লেখা নাই। আমি মুসলিম, এটা কি আমার কপালে লেখা আছে? না। অমুক ইয়াহুদি, এটা কি তার কপালে লেখা আছে? না। অমুক বৌদ্ধ, এটা কি তার কপালে লেখা আছে? না। অমুক নাস্তিক, এটা কি তার কপালে লেখা আছে? না। অমুক হিন্দু, এটা কি তার কপালে লেখা আছে? না। সৃষ্টিগতভাবে তার হাত আছে, আমারও আছে। তার পা আছে, আমারও আছে। তার চোখ আছে, আমারও আছে। তার মুখ আছে, আমারও আছে। আমার খিদা লাগে, তাদেরও লাগে। আমাদের পানির পিপাসা লাগে, তাদেরও লাগে। আমাদের প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করতে হয়, ইস্তিনজা করতে হয়, বাথরুমে যেতে হয়, পেশাব করতে হয়, তাদেরও করতে হয়। আমাদের জৈবিক চাহিদা পূরণের জন্য বিয়ে শাদী করতে হয়, তাদেরও করতে হয়। তো বাহ্যিকভাবে সবই তো সমান। প্রশ্ন হলো, নামের ভিন্নতা কেন হলো? অমুক মুসলিম, অমুক ইয়াহুদি, অমুক খ্রিস্টান, অমুক আস্তিক, অমুক নাস্তিক। উত্তর হলো, পরিচয়ের ভিন্নতা হয়েছে বিশ্বাসের ভিন্নতা থেকে। আমরা কিছু বিশ্বাস লালন করি, যে বিশ্বাস লালন করার কারণে আমরা মুসলিম। আমাদের বিপরীত বিশ্বাস লালন করার কারণে কেউ ইয়াহুদি, আমাদের বিপরীত বিশ্বাস লালন করার কারণে কেউ খ্রিস্টান, আমাদের বিপরীত বিশ্বাস লালন করার কারণে কেউ হিন্দু, আমাদের বিপরীত বিশ্বাস লালন করার কারণে কেউ ইয়াহুদি। এবার বুঝেন, তাহলে পরিচয়ের ভিন্নতা হয় বিশ্বাসের ভিন্নতার কারণে। বলেন, পরিচয়ের ভিন্নতা হয় কিসের ভিন্নতার কারণে? সবাই বলেন না, পরিচয়ের ভিন্নতা হয় কিসের ভিন্নতার কারণে? বিশ্বাসের ভিন্নতার কারণে মানুষের পরিচয়ের ভিন্নতা হয়ে যায়। এবার কথা বুঝেন, যেই বিশ্বাসের পরিবর্তনের কারণে মানুষের পরিচয়ের ভিন্নতা হয়ে যায়, ওই বিশ্বাসকে আরবিতে বলে ঈমান।
বলেন, ওই বিশ্বাসকে আরবিতে বলে, সবাই কথা বলেন, ওই বিশ্বাসকে আরবিতে বলে, জোরে বলেন না, ওই বিশ্বাসকে আরবিতে বলে। আমাদের একটা বিশ্বাসের জায়গা হলো পৃথিবী ক্ষণস্থায়ী।